হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো আমি পিয়ালি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কাল ছিল আমার ছেলের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে একটা ছোটোখাটো পোগ্রাম। তো সেখানেই চলে গিয়েছিলাম ছেলে মেয়ে আর আমি। দেখো এখানে সমস্ত বাচ্চারা কত সুন্দর পারফর্ম করছে, তোমরা দেখতে থাকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই দেখতে থাকো।
চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দেওয়া এলে পরে চৌকি নিতে বলবো ঘরে। তিনি যদি বলেন, খোকা দেরি হচ্ছে, সিলেট কোথা, বসে পড়া করো, আমি বলবো খোকা তো।
তারপরে দেখো আমরা একটা দোকানে চলে আসলাম, কারণ ছেলে বসে বসে খাবারের বায়না করছিল। তো এসে কিছু কেক কিনে নিলাম, কিন্তু ওখানে কারণ ওখানে অনেক বাচ্চা বসে আছে, তো একা খেলে তো আর হবে না। সবার জন্য একটু কেক ফেক নিয়ে নিলাম, নিয়ে আবার চলে যাব অনুষ্ঠানে। বসে বসে কিছুক্ষণ অনুষ্ঠান দেখব। দেখো অনুষ্ঠান তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव। शिवधगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं। जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभाकदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय दुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरी। ॐ नमः शिवाय।
যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইবে যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা। স্টেশনের গাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের গাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
প্যাকেটগুলো দেখেছিলিস?
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো সে রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশি সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি সুরে হয় উতলা, রাখিয়া বন ফুল মালা, রাখিয়া বন ফুল মালা, বনমালী রে। হরে কৃষ্ণ হরে।
তারপরে দেখো এখানে অনুষ্ঠান দেখতে দেখতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। এখানে নাটক শুরু হয়েছিল। তো ছেলে এখানে বলছে বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু আমি এখানে না মোমবাতি খেলায় নাম দিয়েছিলাম, বলছিলাম দাঁড়াও না আরেকটু দেখি যদি শুরু হয় মোমবাতি খেলাটা। তো তার জন্যই ওয়েট করছিলাম। অনেক গার্জিয়ান কিন্তু চলেও গেছে, প্রায় মোমবাতি খেলা শুরু হয়েছে রাত 9:30 বেজে গেছে। তো আমি কিন্তু মোমবাতি 14টা মোমবাতি জ্বালিয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম। কিন্তু মেয়েকে বলেছিলাম ভিডিও করতে, ও কিছুই ভিডিও করেনি। যদি ভিডিওটা করতো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো দেখো আরও বাচ্চারা কবিতা বলবে।
নজরুল ইসলামের কবিতা মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা নেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে কত সকল যাতনা ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিল, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বা, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলি নিবে মা। কেউ নাই কেউ নাই, নত করে বলি সবে, মা আমার, মা আমার।
বাচ্চারা কিন্তু কত সুন্দর কবিতা, নাচ, গান, আবৃত্তি সব কিছু করেছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছিলো, তারপরে নাটক শুরু হয়ে গেল।
নমস্কার।
কোথায় লুকিয়ে বসে থাকবে শুনি?
এই দেখো, কথা শোনো একবার, আমি রথ পাবো কোথায়? আমি কি এই কেটে রথ তৈরি করবো? হ্যাঁ তুমি যদি বলো তাহলে একটা কাজ করতে পারি।
বলো বলো।
নিউ ব্যারাকপুরের চেয়ারম্যানকে বলে না একটা মিউনিসিপ্যালিটির ট্যাঙ্কার নিয়ে নেবো, আর ওখানে দুর্যোধন গাপ।
ইয়ার্কি করছে আমার সাথে, ইয়ার্কি করছে। Get out, get out. কিন্তু আর সব হতচ্ছাড়ারা গেল কোথায়? এমনিতেই ভালো রিহার্সাল হয় না, এই সিনটাতেই দেখি সব মাটি করে দিল একেবারে। দেখি কোথায় গেল।
দিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে, দিন নেই রাত নেই, এই খালি যুদ্ধ। আর এর মধ্যে ভীম এই দাড়িখানা কামাবে কখন শুনি? আর ওই সেলুনি বা পাবে কোথায়?
খুব যে পণ্ডিত হয়ে গেছিস, ভীম দাড়ি কামাবে কেমন করে?
নাটকটা শেষ হওয়ার পরেই আমাদের গার্জিয়ানদের খেলা শুরু হয়ে গেল। তো গার্জিয়ানদের মোমবাতি প্রতিযোগিতা ছিল, শঙ্খধ্বনি ছিল, উলুধ্বনি ছিল। আমি যেহেতু উলু পারি না আর শঙ্খও নিয়ে যাইনি, তো আমি শুধু মোমবাতিতে নাম দিয়েছিলাম। তো এরপরেই দেখো মোমবাতি খেলা শুরু হয়ে যাবে। আর আমি সবারটাই ভিডিও করেছি, কিন্তু আমার মেয়ে আমারটা ভিডিও করেনি, কারণ ফোনটা আমি ওর কাছে দিয়ে গিয়েছিলাম।
Rama বিশ্বাস 14টি জ্বালিয়েছেন তিনি, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় প্রচুর হয়ে গিয়েছে।
আমি কিন্তু এই জীবনে ফার্স্ট মোমবাতি জ্বালিয়েছিলাম আর ফার্স্ট জ্বালিয়েই কিন্তু ফার্স্ট হয়ে গেছিলাম।
এবার তাহলে আমরা কি করব আপনারা বলুন।
আমার যে কী খুশি লাগছিল বলার মতন না। ভিডিওটা যদি থাকতো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো আমার পরে উনি সেকেন্ড হয়েছিল আর একজন থার্ড হয়েছিল। আমি 14টা জ্বালিয়ে ফার্স্ট হয়েছিলাম, আর যে সেকেন্ড হয়েছিল সে 13টা জ্বালিয়েছিল, আর যে থার্ড হয়েছিল সে 11টা জ্বালিয়েছিল। তো আমরা কিন্তু আজকের দিনটা খুব মজা করেছিলাম রাতের বেলাটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো।